আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা ভিডিও এডিটিং করেন, এরকম ফ্রি সফটওয়্যার খুঁজতেছেন, বর্তমানে কিন্তু অনেকেই মোবাইলে, বেশিরভাগ মানুষ মোবাইলে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করে, কিন্তু বর্তমান সময়ে ক্যাপকাট প্রো আসার কারণে ভিডিও এডিটিং হচ্ছে না বা বিভিন্ন ধরনের ইস্যু দেখা দিচ্ছে, ওয়াটারমার্ক থাকছে, তারপরে প্রো ভার্সন আছে, ইনপুট হচ্ছে না। তাদের জন্য আমি একদম ফ্রিতে দিব ক্যাপকাট প্রো ভার্সনটা। আমার কাছে প্রো ভার্সন বলতে আগের যে ভার্সনটা আছে লো ভার্সন, সেটা ব্যবহার করবেন একদম। কিন্তু কথা হলো এখানে বিভিন্ন ধরনের কিছু শর্ত আছে। একটু শর্ত হলো আপনি এটা ইন্টারনেট ছাড়াও আপনি এখানে ইনপুট আউটপুট করতে পারবেন। কীভাবে শর্ত হলো, কিন্তু সব অ্যানিমেশন এখানে ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনার যে ছবিগুলো কালার বা ভয়েস এই জিনিসগুলো আপনি করতে পারবেন। যেমন কিভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। আর যে এই জিনিসটা আমি নিয়েছি টাকা দিয়ে কিনে, কিন্তু আমি আপনাদের চাচ্ছি এটা আমি আপনাদেরকে ফ্রিতে শেয়ার করব। আর ভিডিওটি চলুন দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি বা ফেসবুকে যারা আমাকে ফলো করেননি অবশ্যই ফলো রাখেন। আর এই সফটওয়্যারটি আপনাদেরকে আমি ফ্রিতে দিব, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমি প্রথমত চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। এখানে মোবাইল স্ক্রিনে চলে গেলাম। এখানে আমার যে দেখেন এখানে ক্যাপকাট আছে আমার, এ হলো আমার ক্যাপকাট, এটা হলো আমার ক্যাপকাট। এখানে এটা হলো আমার মনে করেন ক্যাপকাট, এ হলো আমার ক্যাপকাট, এটা ক্যাপকাটে এখানে দেখেন নিউ প্রজেক্ট আমি ঢুকবো। এখানে নিউ প্রজেক্টে ঢোকার পরে দেখেন আমার যে ভিডিওটা আছে এই ভিডিওটি আমি কিভাবে ইনপুট করে আপনাদের সামনে ডাইরেক্ট দেখাচ্ছি আমি। এই দেখেন এই ভিডিওটি আমি এখানে আমি করব আপনাদের সামনে কিভাবে করি। দেখেন প্রথমত এখানে এই প্রকৃতি কত সুন্দর, এই জিনিসটা জাস্ট এখানে আগে এই জিনিসটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের আমি দেখেন এখানে আমি প্রথমত আগে আমার সাউন্ডটা আগে বাড়িয়ে নিলাম। এ হলো সাউন্ডটা বাড়িয়ে রাখার, তারপর যে নয়েজ কালেকশনটা এটা আমি করলাম, যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড নয়েজটা এটা ঠিক করে নিলাম।
দেখছেন এই জিনিসগুলো ঠিক করার পরে এখানে দেখবেন, তারপরে নয়েজ কালেকশনটা করার পরে এখানে দেখবেন আপনি এই যে মানে আপনার যে ভয়েসটা চেঞ্জ করবেন এই জিনিসটা আপনি থাকবে না, এই জিনিসটা আপনার থাকবে না। যেহেতু এটা আমার লো ভার্সন, মানে সব ধরনের ইউজ করতে পারবেন না, কিন্তু আপনার এখানে ওয়াটারমার্ক বা ক্যাপকাট যে নামটা সাইড দিয়ে আসে এই জিনিসগুলো আর থাকবে না, বা ইনপুটের এমন কোনো সমস্যা থাকবে না। আমি দেখাচ্ছি এই জিনিসটা আমি ইউজ করি, আপনাকে আমি চাইলে এই বাসনটা আমি ফ্রিতে দিব, ফ্রিতে দিয়ে দিব। এখানে কিছু এলিমেশন আপনি পাবেন না। আর এটা দেখেন আমি এখানে কোনো এলিমেশন, এই দেখেন আমি কোনো এখানে কোনো নেটওয়ার্ক ইস্যু করিনি, ওয়াইফাই করি নাই, আমার ডাটা কালেকশন কিচ্ছু করি নাই। তারপরে এই দেখেন এখানে আমি আউট, আপনি চাইলে এই 2K 4K পর্যন্ত, 4K পর্যন্ত এখানে আপনি ই করতে পারেন, এই যে করতে পারেন, ঠিক আছে। আমি জাস্ট এটা করব হলো, এটা যেহেতু মোবাইল দিয়ে করি আমি 720 করব, আপনি 1080ও করতে পারেন। আমি 720 করব, ঠিক আছে, 720-এ রাখলাম আমি। এখন আমি একটু কিছু কালার করব। কালারটা হলো ফিল্টার আছে, আপনি এই ফিল্টার জিনিসগুলো পাবেন। এই যে ফিল্টারগুলো ডাইরেক্ট ফ্রি প্রো ভার্সন, এই কালারটা আমি করে নিলাম, এই কালারটা করলাম। কালার পরে দেখেন কালারটা করছি, তারপরে আরেকটা কালার আছে, অ্যাডজাস্টে যাব, অ্যাডজাস্টে গেলাম, যাওয়ার পরে একটু কালার কালেকশন করলাম, এই যে দেখেন অটো কালার করলাম, তারপরে এটা আমাদের করলাম, আর এটাও একটু ব্রাইটনেসটা হালকা, পিছনের একটু কালার করলাম, এই দেখেন আরো সুন্দর একটু চেহারাটা একটু ব্রাউন করলাম, দেখেন অনেক সুন্দর হলো।
এই প্রকৃতি কত সুন্দর, আল্লাহর সৃষ্টি।
পিছনে দেখেন নয়েজটাও নাই,
তুমি কখনোই অসুন্দর মনে করো না, কারণ আল্লাহর সৃষ্টি কখনোই অসুন্দর হয় না।
কখনো অসুন্দর হতে পারে না। দেখছেন এই জিনিসগুলো অনেক সুন্দর করলাম আমি। এই জিনিসটা আপনাদেরকে ফ্রিতে দিব, কিন্তু ভাই একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি ফলো বা একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। যারা ফেসবুকে দেখেন ফলো করবেন, একটা শেয়ার দিয়ে দিবেন। আর এটা ভিতরে আপনি সব ধরনের কিছুই লিখতে পারবেন। এখানে আপনি চাইলে আপনি আপনার নাম, আবার এখানে চাইলেও আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভও করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এখানে চাইলে। আমি দেখাচ্ছি, এখানে দেখেন এই টেক্সটে আমি জাস্ট একটা নাম দিয়ে দিব। এখানে আমার যে নামটা আছে যেমন নাম না থাকলেও এখানে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব, ফলো দেখেন ফলো সাবস্ক্রাইব, ফলো সাবস্ক্রাইব লিখে দিলাম, এলো অ্যান্ড ফলো সাবস্ক্রাইবটা লেখার পরে দেখেন আপনি চেঞ্জ করবেন, কালার গ্রেডিং করলাম, একটু ছোট করে দিলাম, এটাই দিলাম। দেওয়ার পরে একটু এখানে অ্যানিমেশনগুলো বেশি পাবেন না, কারণ যেহেতু এটা ডাইরেক্ট ইউজফুল শর্ট, এটা আমি একটু টেনে বড় করে দিলাম। দেখেন এখানে ফলো অ্যান্ড সাবস্ক্রাইবটা দিয়ে দিছি আমি, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব একটু হালকা বড় করে দিলাম। এখন এটা আমি ইনপুট করব, দেখেন এটা আমি ইনপুট করব। এই দেখেন হ্যাঁ অলরেডি আপনাদের সামনে দেখাচ্ছি ইনপুট হচ্ছে। দেখছেন কিভাবে ইনপুট করলাম। আর এটা কোনো ধরনের ই নাই, মানে টিকটক মানে যে সাইটে যে আপনার ক্যাপকাট লোগো থাকে এটাও থাকবে না। এই দেখেন এটা যে ইনপুট করলাম কোনে করলাম এই জিনিসটাও আমি দেখাচ্ছি। এই দেখেন অলরেডি এটা এই যে এখন ইনপুট হয়েছে, এই যে দেখছেন অলরেডি এটা ইনপুট হয়ে গেছে। এই দেখেন
তুমি কখনোই নিজেকে অসুন্দর মনে করো না।
কত সুন্দর ইনপুট হয়ে গেছে। যেহেতু এই জিনিসটা আপনাদের সামনে আমি দেখালাম, দেখেন অবশ্যই এটা আমি আপনাদেরকে ফ্রিতে দিব। আমার চ্যানেল ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।